দেশি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করেছি। আজকে রান্না করব দেশি মুরগি, একদম খাঁটি দেশি যেটা বলে, নিজেদের পালা মুরগি। তো মুরগিটা আমি রান্না করব আলু দিয়ে, নতুন আলু। তো প্রথমে মুরগিটা আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিব। আর আজকে রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় করব। মশলাটা আমি শিল পাটায় বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লাল মরিচ বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। আর দেশি মুরগি খেতেও এমনি স্বাদ, যেভাবেই রান্না করেন, ভুনা রান্না করেন, পাতলা ঝোল রান্না করেন, যাই করেন। মশলাটা কষানো হয়ে গেলে এবার মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মুরগিটা বেশ তেল হয়েছে। এটা আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে, নিজেদের পালা মুরগি। মুরগির মাংস দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়ে দিব ভালো করে। আর দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, সময় নিয়ে রান্না করতে হবে, কারণ এটা সাধারণত ফার্মের মুরগি থেকে বেশ টাইট এবং শক্ত টাইপের মাংস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। দেখুন মুরগির মাংস থেকে পানি এবং তেল বের হয়ে গিয়েছে। মুরগির মাংস ডিমও হয়েছে, দেখুন ছোট্ট একটা। ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার নেড়ে দিব। আজকে মাংসটা রান্না করতে বেশ সময় লাগবে, কারণ মাংসটা বেশ শক্ত টাইপের।
ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আবারও। এবার মাংসটা কষিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা একটু শক্ত টাইপের, তাই আমি পানি দিয়ে মাংসটা কিছুটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে কিছুটা তখন আমি আলুটা দিব। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে কিছুক্ষণ রান্না করব। মাঝখানে আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এবারে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব, কারণ মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে এবার মাংসটা আবারও কষিয়ে নিব ভালো করে। অনেকে হয়তো বলবেন কাঁচা আলু দিয়েছি, দেশি মুরগি সেজন্য আমি কাঁচা আলুটাই দিয়েছি। অনেকে হয়তো বলবেন যে ভেজে দিলে পারতেন। হ্যাঁ, দিলে পারতাম, কিন্তু আমার কাছে এভাবে কাঁচা আলু দিয়ে মাংসটা কষিয়ে রান্না করলে সেটা বেশ ভালো লাগে ভেজে আলু দেওয়ার থেকে। তো আমি ভালো করে আলু এবং মুরগি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর নতুন আলু বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। এই পানিতেই মাংস এবং আলু সিদ্ধ হবে এবং ঝোলটাও হবে মাংসের। তো সেই অনুযায়ী আমি পানি দিব। ভালো করে নেড়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিব। মাঝখানে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। এবার পানি কমার জন্য অপেক্ষা করব এবং মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংস এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে এসেছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব।
রান্না হয়ে গিয়েছে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। ভীষণ পছন্দের এই রেসিপিটি। যদি আপনাদের আমার এই রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।